আরে তোতা দুनेश्वर দুनेश्वर কথা বল আর তুই হামাকে তুই তাকার করে কথা বলছিস কোন সাউসে আরে তুই সব কি বলছিস আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি তুই আমার ন্যাংটা কালের বন্ধু ততকে তুই তাকার করবি না না ভুলবি না তুই আমার বন্ধু হইতে যাবে কোন দুঃখে আশেপাশে লোকজন শুনলে ভুলবে কি তুই তোর মতন চাসা ভুসা লোক আবার আমার বন্ধু হইতে যাবে কেনে তুই কুঠে আর কুঠে তোর মতন লোককে বাড়ির চাকর বানানো যায় কিন্তু বন্ধু লয় দেখি সর দূরে সর সালা সকাল সকাল যাচ্ছি একটা কাজে যে মুখ লিয়ে সামনে চলে এলো সে কাজটাই না খারাপ হয়ে যায় চলো আব্বা বাড়ি চলো দাদা একটা চা দাও তো আরে ছি আমি তোর হলো কি করবে আমাদের পাশে বসার আর পল্টু দা তোমাকেও বলি আমাদের না একটা স্ট্যাটাস আছে এই সব লোককে তোমার দোকানে যদি এলাও করো আমরাও তোমার দোকানে আসবো না আমরা গিয়ে দেখব চা খাবো নাকি না না দাদা দেখছি দেখছি এই ছেলে এই উড়ো দেখে দেখে যাও যাও আর কোনোদিন আমার দোকানে আসবে না আব্বা আমরা এত গরিব কেন কি আমরা কি আর গরিব ছিল রে বেটা তোর পোক দাদো বিশাল বড় রাজা ছিল পোক দাদু বলতে তোর দাদর দাদু সেই ছয় সম্পত্তির মালিক অধিক বাংলাদেশ তোর পোক দাদুড়ি ছিল নবাব সিরিয়াস দোলা ছিল না কার লাগে নবাব হয়েছিল কার লাগে তোর পোক দাদর লাগে ইংরেজেরা প্রথমে কাঁদ কাঁদ এসে তোর পোক দাদু কি বলেছিল যে একটু জায়গা দাও না তোর পোক দাদু ছিল খুব মনের মানুষ বলে যে ঠিক আছে দিব তখন তোর পোক দাদু বললে কতখানি লিবে তখন ইংরেজেরা বললে এক গরু চা আমরা সমন দিলই হবে মাত্র ওই একটা গরুর চামড়া সমান জায়গা তাহলে শুন ওইখান থেকে তো ভেজাল শুরু ওই যে ইংরেজের এক গরুর চামড়া সমান জায়গা চাইলে তোর পোক দাদাও বললে এ তো সামান্য টুকুন জায়গা গরিব মানুষ যা করে করবে খাগা আর তুই তো জানিস ওই শালা ইংরেজেরা কত বুদ্ধিমান আর এদিকে তোর পোক দাদাও কথা দিয়েছে মানে জায়গা দিতেই হবে তারপর ওই শালারা করলে কি ওই গরুর চামড়া কেড়ে বাপ একেবারে কুচি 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 করে কাটিয়া মিহি সরু সুতা বানিয়ে অর্ধেক বাংলাকে ঘিরে নিলে সেই থেকে তো আমরা গরিব হয়ে অত গালি জমি দিয়ে দিলে আরে তোর পোক দাদু ছিল এক কথার লোক যাকে জবান দিয়ে দিয়েছে মানে তাকে ইজ্জত দিয়ে দিয়েছে শালা যত গালি জমি জায়গা থাকলে আজ আমরা রাজ করতুম রাজার মতন থাকতুম কে যে ওই শালাকে ইংরেজেরাকে কথা দিতে বলেছিল দাদা ছেলে দেখুন আর বহু জায়গায় খোঁজ খবরও কিন্তু আপনার মেয়ের মির্গির বেড়ান তো ওই অসুখের কথা শুনে ধরেন সবাই কেটে করতে কেউ রাজি হয়েছে না যে ছেলেটা দেখে গেল তারা কিছু জানায়নি আপনাকে আর কি বলবো লজ্জার কথা ওই ছেলেটা তো আপনার মেয়ের রোগের কথা শোনা আমার নাম্বারটাই ব্লক করে দিয়েছে উনি তো লাগাইতে পারছে না ঘটক মশাই তাহলে কি আমার মেয়ের বিয়ে হবে না হবে না বললে ভুল হবে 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 ওই দেখে দিয়ে দিতে কি করে করা না ঘটক মশাই উম তা কি করে হয় আমার একটা মাত্র মেয়ে মানছি আমার মেয়ের একটা অসুখ আছে কিন্তু মেয়ে তো আমার আর দেখতে খারাপ নয় মেয়ে আমার দেখতে ভালো প্লাস ভালো শিক্ষিত আর আমার টাকা পয়সা সম্পত্তির তো কোনো অভাব নাই যা আছে সবই তো মেয়ে জামা এরই হবে আমি আমার মেয়ের বিহার প্রতিবন্ধী ছেলের সাথে দেব নানা ঘটক মশাই আপনি এক কাজ করেন ছেলে আমার গরিব হলেও চলবে কিন্তু ছেলে যাতে সুস্থ সবল হয় দাদা চেষ্টা তো ধরেন আমি আর কম করছি না দাদা আপনি সব পারবেন আপনি চেষ্টা করলে সব হবে আপনার দ্বারাই সবই সম্ভব আপনি খালি আমার মেয়ের বিয়েটা ব্যবস্থা করে দিন আপনাকে কোনো চিন্তা করতে হবে না আপনাকে আমি পাঁচ লাখ টাকা দিব পাঁচ লাখক সাহেব ও ঘটক সাহেব ঘটক সাহেব পাঁচ লাখ

রাহুল ভাই ও রাহুল ভাই বাড়িতে আছো কে আরে ভিতরে ডাকবে তারপরে তো বলবো আইসো আইসো ভিতরে আইসো বসো ভাই বসো বসো কে ভাই তুমি তোমাকে তো ঠিক চিনতে পারবো না আরে চিনবে চিনবে তোমার বেটাকে আগে ডাকো তারপরে বলছি হলো শোনো আমি হচ্ছি হাসি ঘটক তোমার ব্যাটার বিহা দিবে একটা ভালো সম্বন্ধ আছে না ঘটক মশাই আমার ব্যাটার বিহা আমার সাল্প বেটির সাথে ঠিক হয়ে আছে হ্যাঁ বিহা ঠিক হয়ে আছে বলছো তাহিল আর কি বলবো লাখ লাখ টাকার ব্যাপার ছিল ঘটক মশাই লাখ লাখ টাকার ব্যাপার মানে লাখ লাখ বললে ভুল হবে কোটিতে খেলতেন কোটিতে কিন্তু আপনার ছেলের যখন বিয়ে ঠিক হয়েই আছে তখন আর কি বলবো এই এরকম যখন সম্বন্ধ নিয়ে আসছেন তখন কথাবার্তা না বলি চলে গেছেন কেন বলবো বলছেন দেখি তাহলে বসি শুনেন তাহলে বাপের একটাই বেটি দেখার মতন চেহারা টাকা পয়সা জমি জায়গার কোনো অভাব নাই কয়েক কোটি টাকার মালিক বাপ মা মরলি সব জামাই দাদা আপনাদের কাছে কিছু লুকাবো না তবে দাদা মেয়েটার একটা সমস্যা আছে কি সমস্যা মেয়েটার আছে একটা সাথে বিয়ে দেওয়া যায় ভেবে দেখেন যে বিহার দিন ধান ঠিক হয়ে গেল সেই দিনকে হাতে নগদ দশ লাখ টাকা দিয়ে দিবে খালি বিহাতে খরচা করার লেগে তাহলে ভাবেন বিহাতে কত দিতে পারে বিহাতে যা টাকা দিবে সেই টাকা যদি আপনাকে দু বা ব্যাটার মাথার ওপর চাপিয়ে দেওয়া যায় তো টাকার ওজন সহ্য না করতে পারে চাপা পরে মারা যাবে ভাই দেখেন দাদা জীবন পাইলতে যাবে আপনারাকে আর লোকের কাজ করে বেড়াইতে হবে না আপনার ঘি আন্ডারে একশো দুশো লোক কাজ করবে কোটি কোটি টাকা লিয়া খেলবেন রাজা হয়ে থাকবেন রাজা আপনি হবেন এই এলাকার সবচাইতে বড় ধনী ব্যক্তি দাদা বিয়ে হবে তাহলে আপনার শাল্প বেটি কে শাল্পবেটি আমি কোন শাল্প বেটি বেটিকে চিনিমশাই আমি তাড়াতাড়ি আমার বেটার সাথে ওই মেয়ে ঠিক করেন ছেলে আমার খুব পছন্দ হয়েছে আপনার কি অবস্থা আপনার কি আছে না আছে তাতে আমার কোনো সমস্যা নাই আমার কি টাকা পয়সার অভাব আছে নাকি যা আছে সবই তো মেয়ে জামায় তবে ঘটক মশাই আমার মেয়ের ব্যাপারে আপনারা কে সব খুলে বলেছে তো না খুলে বলেনি জামা কাপড় সব কি ছিল তবে যেটা বলেছে তাতে আমার কোনো সমস্যা নাই সালা সবই তো ঠিক আছে আবার যদি অসুখ টসুখ উঠে যায় তো কার কপালে দুঃখ আছে কে জানে আব্বা এই মেয়েকে কি বিহা করে ঠিক হবে কি আব্বা হামরা না হয় গরিবই থেকে যাই বাচ্চা তো থাকবো রাহুল ভাই ও রাহুল ভাই কে ঘটক গো আসেন আছেন ভিতরে আসেন এলেন দাদা কথা হয়েছিল বিহার আগে দশ লাখ টাকা দিবে

মা কি ব্যাপার রে বাটা এখানে একলা বইসা আছিস ঘরে যা বহু একলা বইসা আছে মা আমাকে প্রচুর ভয় লাগছে হেট খ্যাপা আজকে তোর বাসর রাত ভয় কিসে জুতি আর ওয়াসু কোথায় যায় হে খাপা ওয়াসু কি আর প্রতিদিন উঠে যা ঘরে যা চলে গেলছে যাই বাবা বাছা গেল হেলমেট মেলমেট খুলে দেবো নাকি না না থাক রাতের মধ্যে যদি আবার অসুবিধা যাই কি হ্যাঁ ঘুম আছি না এখানটাতে একটু বসে কি হ্যাঁ সেরকম ভাবে কাছে আসো না ভালোভাবে কথা বলো না আমাকে কি তোমার পছন্দ না তুমি আর কি বুঝবে গো যে আমি কেন তোমার কাছে যেতে ভয় পাই কি হলো বলো কি হলো না না কি হলো তোমাকে আমি মেলাই পছন্দ করি সত্যি কি হলো নাই তোমার বাপের জমি জায়গা কত বিঘা আছে জমি জায়গার কথা তো ধরেন আমি ঠিকঠাক জানি না তবে আব্বার মুখে যা শুনেছি তা ধরানো 100 150 বিঘা হয়ে যাবে তোমার সাথে আমার ছাইলার বিয়ে দিয়ে নিমলি দিয়েছি এই টাকা পয়সা সয় সম্পত্তি পাওয়ার লোভটা দিয়েছি

আরে আর পরেও যদি তোমরা আমাকে সংসার করতে বলো তো দেখবে কবে আমি এই মেয়ের হাতে মরে গেছি না না এভাবে সংসার করা যায় না কি শালা মিলগিরি বেরাম তো বহুত জুনারি দেখেছি এরকম তো কেউ করে না ইয়া তো মিলগিরি বেরাম লয় ইয়া তো ভূত ধরা আরে এটা ভূত আছে রে বেটা এর সাথে সংসার করলে তুই কেন আমরা কেউই বাসবো না হ্যা জি টিঙ্গুর বাপ তুমি ঠিকই বলেছ এর একটা তাড়াতাড়ি ব্যবস্থা করো আব্বা তুমি তাড়াতাড়ি ঘটককে ডাকো যে ছাড়ান ধারানের ব্যবস্থা করো হ্যাঁ হ্যাঁ তাই করছি কালকে আমি ঘটককে ডেকে পাঠাচ্ছি ঘটক মশাই আপনি যে বলেছিলেন যে এই মেয়ে মিরগির বেরাম কেন কি হলো আবার কি হয়নি তাই বলেন এ তো মিরগির বেরাম লয় এ তো ভূতে ধরা এই মেয়ের সাথে সংসার করতে গেলে আমরা সবাইকে মরতে হবে যখন যখন সালা ভূতে ধরছে আমাকে কি মার তাই না মারছে কি করে আমি আর এই মেয়ের সাথে সংসার করব না আপনি তাড়াতাড়ি ডিভোর্সের ব্যবস্থা করুন হ্যাঁ ডিভোর্স বললে ডিভোর্স হয়ে যাবে নাকি মানে একেবারে মুখের ভার ওই সব কিছু বুঝিনা ঘটক মশাই আপনি তাড়াতাড়ি ডিভোর্সের ব্যবস্থা করেন এ বউ ঘরে রেখেছি ঘরা কি কি করে সব কিছু ভাবনা চিন্তা করে বলছেন তো আর অত ভাবনা চিন্তা করার কিছু নাই ঘটক মশাই সব ভাবা হয়ে গেছে আপনি তাড়াতাড়ি ডিভোর্সের ব্যবস্থা করেন ঠিক আছে আপনারা যখন সব ভাবনা চিন্তা করিয়ে নিয়েছেন তখন আমি আর কি বলবো তাহলে আপনারা এক কাজ করেন মেয়ের বাপে বিহার আগে আর বিহার পরে যা টাকা পয়সা দেনা পাওনা দিয়েছিল আপনারা সব রেডি করেন আমি ডিভোর্সের ব্যবস্থা করছি হ্যাঁ ফেরত লাগবে কতই সস্তা সব ফেরত লাগবে কি বলি বিহার আগে আর বিহার পরে যা টাকা লিয়েছিল সবই তো খরচা হয়ে গেলছে এত গালি টাকা দিব কি করে এখন উপায় বেটা উপায় এখন একটাই ডিভোর্সের কথা মন থেকে মুছে দে ঠিকই বুঝেছো আব্বা তবে এবার থেকে আমরা সাবধানে থাকতে হবে কি রকম সাবধানে থাকবো রে ব্যাটা শুনো নাইস কই মা নাইস আব্বা তুমি এসেছো কি কি রে মা এই অবস্থা তোর কি করে হলো ও কিছু না আব্বা আসো দিয়ে তোরে আসো আমি সব বুঝতে পেরেছি নিশ্চয় টিঙ্কু তোর গায়ে হাত তুলেছে না না আব্বা বাদ দাও নাই সব আমার কিচ্ছু হয়নি বাদ দিব মানে সালা আমার একটা মাত্র বেটি দিয়ে তো টাকা দিয়েছি তোর এই অবস্থা দেখবে লিগে পয় সালারা সালার খেয়ে গুঁস ঠিকাস বেছি কোঠে আছে বলতো আমাকে চল দেখছি সেদিরে সে তিরে মারবো সালার